হ্যালো এভরিওয়ান, হ্যালো এভরিওয়ান, আজ রান্না হবে চিকেন, দেশি চিকেন, সেটা নিয়ে এসছে। আর হবে একটু পিঠে পায়েস। আর করছি চিকেনটা কিন্তু খুব সুন্দর। আর এই দেখো মশলাটা আমি কষাচ্ছি, আর কষানো আমার হয়েই গেছে। এখন এই মশলার মধ্যে দিয়ে দেবো আমার চিকেনটা। যা যা লাগে চিকেনের সব রকমই মশলা দেওয়া হয়েছে। দই, টমেটো, জিরে ধনে বাটা, কাঁচা লঙ্কা, রসুন সব কিছু দিয়েই মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এবার চিকেনটা দিয়ে আমি কষাবো। আর একটুখানি পেঁপেও দিয়ে দেবো এর সাথে, দেশি চিকেন যেহেতু পেঁপেটা এখনই দিয়ে দিলাম। এবার এটাকে সবগুলো মিলে আমি কষাতে থাকবো সুন্দর করে। আর আলুটা আমি ভেজে রেখেছি, আলুটা পরে দেবো। ওকে বন্ধুরা, দেখতে থাকো। এদিকে চিকেনটা কষানো হচ্ছে, আর এদিকে একটু দুধ বসিয়ে দিয়েছি, করব ঘি। এই দেখো, তার জন্য দুটো বাটার নিয়ে নিয়েছি। এইদিকে ঘিটা হচ্ছে, আর এইদিকে চিকেনটা ঢাকা দিয়ে দিয়েছি, যেহেতু দেশি মুরগি ঢেকে ঢেকে রান্না করতে হবে। এইদিকে চিকেনটা কিন্তু কষানো হচ্ছে, আর এইদিকে আমার ঘিটা কিন্তু হয়ে এসছে। এই দেখো, এবার ঘি দিয়ে দেবো, গোল্ডেন কালার হয়ে গেছে ঘিটা। আর এদিকে চিকেনটা আমার হয়ে গেছে কষানো। বন্ধুরা, বানাচ্ছি কুলি পিঠের পুর। কুলি পিঠে হবে, পাটিসাপটা হবে, তারই পুর বানাচ্ছি। আর এইদিকে সাজের পিঠে হচ্ছে, আর অলরেডি এতগুলো হয়ে গেছে সুন্দর। আর বানাচ্ছি, দেখতে থাকো। আমার বান্ধবীর জন্য, ওদের এরকম উনুন নেই, ওদের করতে করে খেতে পারে না, তাই ওদেরকে বানিয়ে আজকে গিফট করব সবগুলো। তো সেজন্যই বানানো হচ্ছে ওর উদ্যোগে। ওকে বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। আমার পাটিসাপটা কুলি পিঠের পুরটা কিন্তু হয়ে গেছে, নামিয়ে নেব। আর সাজের পিঠেও সব কমপ্লিট, সুন্দর হয়েছে, দেখেছো কি সুন্দর কিন্তু ফুলেছে, দেখেছো বন্ধুরা? এই দেখো খুব সুন্দর ফুলেছে। এইদিকে বসিয়ে দিয়েছি পায়েস, খেজুরের গুড়ে হবে না আজকে, লাল চিনিরই পায়েস করব। দিয়ে দিয়েছি ঘি, চাল আর দুধ, এলাচ আর তেজপাতা। আর এখানে আমি পাটিসাপটা ভাজবো, তাই কড়াইটা গরম করে নিয়েছি। আর এখানে তো পুরটা হয়ে গেছে, তোমাদের তো বললামই। একবারে দুটো পুর বানিয়ে ফেলেছি, কুলি পিঠা আর পাটিসাপটা। দুধ দিয়েছিলাম 1 লিটার নারকেল কোড়ার মধ্যে দিয়ে বানিয়েছি। আর এই দেখো এটা কিন্তু হচ্ছে। এইদিকে পায়েসটা প্রায় ঘন হয়ে এসছে, মনে করেছিলাম চিনি দিয়ে করব, তারপর লাস্টে আবার গুড় দিয়ে দিলাম, খেজুরের গুড়। এই দেখো গুড়টা এখনও গলেনি। আর এইদিকে আমি বসিয়ে দিয়েছি পাটিসাপটা হচ্ছে, আর অলরেডি এতগুলো হয়ে গেছে। এই দেখো ভেজে নিচ্ছি গরম গরম মালপোয়া। আর এই যে এই দেখো ভেজে নিচ্ছি ফুলকো ফুলকো মালপোয়া, অলরেডি এতগুলো হয়ে গেছে। আর এখন ভাজছি এক এক করে। মালপোয়া কিন্তু আমার বান্ধবীর ফেভারিট, তাই ওর জন্যই বানানো হচ্ছে বিশেষ করে। আর আমার ব্রিয়ানারও ফেভারিট। এবার ভেজে নিচ্ছি কুলি পিঠাগুলো এক এক করে, আঁচ কমিয়ে দিতে হবে।
Combien?
চারটে তো দাও, বড় বড় কুলি তো, অনেক বড় বড় কুলিগুলো।
5 ou 4? 4 c'est bon?
হ্যাঁ, চারটে করেই থাক।
C'est bon.
মালপোয়া হয়ে গেছে, আর বাদ বাকিগুলো আবার কালকে করব। এই যে কুলি পিঠা ভেজে নিচ্ছি এক এক করে। রেডি হয়ে গেছি, যাব প্রাণবিদের বাড়ি, পায়েলদের বাড়ি, আমার বান্ধবীদের বাড়ি। ওকে বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। বেরিয়ে হয়ে গেছে। আর বাইরে কিন্তু মাইনাস আজকে, তাই কানটা সুন্দর করে ঢেকে নিয়েছি যাতে হাওয়া না ঢোকে। আর এই যে ব্রিয়ানা রেডি, রেডি, চলো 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 চলো। এই দেখো বন্ধুরা, নিয়ে আসলাম ব্রিয়ানা ঋত্বিককে ফটোশ্যুট করতে, ফটোশ্যুট করবে। এই দেখো ব্রিয়ানা সাইকেল চালাচ্ছে, সেটাই। ওঠো ওঠো, ওখান থেকে ওঠো, পারবে না ওখানে বাবা, উঠে নাও, নেমে নাও, নেমে নাও, নেমে নাও। হুম, সাইকেল থেকে ওঠো। হ্যাঁ, এবার ঘুরিয়ে আসো, ঘুরে এদিকে আসো, ওদিক যেতে হবে না, ওদিক যাবে, চলো চলো ওদিক তাহলে চলো চলো। দেখি এরম দেখি। ব্রিয়ানা কিন্তু সাইকেল চালানো শিখে গেল, একবার একটু পড়ে গেছে। সাইকেল চালানো শিখে গেল ব্রিয়ানা। না ব্রিয়ানা, আর তুমি কাকে নিয়ে এসছো? তোমার গালকে? ওরে বাবা, উঁচুগুলো পারছে না। আর এই যে ঋদ্বিক, ঋদ্বিক আসো, উঠে উঠিয়ে নিয়ে এসো, উঠিয়ে নিয়ে এসো। হ্যাঁ, যখন গ্র হয়ে যাবে তখন পারবে। দেখি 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 ব্রিয়ানা, বাহ, এই দেখো ব্রিয়ানা আর এই যে ঋত্বিক। দাঁড়াও ব্রিয়ানা, আস্তে আসো, আস্তে আসো, আস্তে দাঁড়া, মা ক্যামেরা করছে, এসো। দাঁড়াও, এবার ঋত্বিক যাচ্ছে। আস্তে ব্রিয়ানা, চলো। ব্রিয়ানা ঋত্বিক সাইকেল চালাচ্ছে, দুই ভাই বোন। সুন্দর দেখেছো? ঋত্বিকেরটা কিন্তু লাইট জ্বলছে। ঋত্বিক রুশ কালার জ্যাকেট পরে চলে এসছে, আর ব্রিয়ানা ইয়েলো, তার সাথে সাথে ফুল। ওয়াও, দুই ভাই বোন সাইকেল প্র্যাকটিস করছে। কোথায় করবে? এইদিকে করবে? তাই ওই যে ব্রিয়ানা আবার চলে গেল, আকাশ দিয়ে একটা প্লেন চলে গেল। আসো ব্রিয়ানা। ঋত্বিকও যাচ্ছে দিদির কাছে, দেখতেই পাচ্ছ। আসছে ব্রিয়ানা, তার পেছন পেছন ঋত্বিক আসছে। পোদ্দার ঋত্বিক, আসুন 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 আসুন। আসো, দুশ্মন দুশ্মন ঋত্বিক দুশ্মন। ওরে বাবা, কি স্পিডে ঋত্বিক। ব্রিয়ানার ফোকলা দাঁতে হাসি দিচ্ছে, আমাদের ব্রিয়ানা ফোকলা দাঁতে হাসি দিচ্ছে, দেখেছো বন্ধুরা? পুগলু বেবি আবার চলে যাচ্ছে।